লৌহমানব সর্দার বল্লভভাই প্যাটেলের একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী উপলক্ষে বুধবার সিপাহীজলা জেলায় অনুষ্ঠিত হয় ইউনিটি মার্চ। সিপাহীজলা জেলা প্রশাসনের উদ্যোগে আয়োজন করা হয় এই ইউনিটি মার্চের। বিশালগড় রাস্তার মাথা থেকে এই ইউনিটি মার্চ শুরু হয়। এদিনের ইউনিটি মার্চে উপস্থিত ছিলেন মন্ত্রী কিশোর বর্মন, সিপাহীজলা জেলার জেলাশাসক ডক্টর সিদ্ধার্থ শিব জয়সওয়াল, জেলা সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, বিধায়ক সুশান্ত দেব, বিধায়ক বিশ্বজিৎ কলুই, বিধায়ক তফাজ্জল হোসেন, বিধায়িকা অন্তরা সরকার দেব সহ অন্যান্যরা। এই ইউনিটি মার্চ সিপাহীজলা অভয়ারণ্যের সামনে গিয়ে শেষ হয়। সেখানে অনুষ্ঠিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। সেখানে আলোচনা করতে গিয়ে মন্ত্রী কিশোর বর্মন বলেন, সর্দার বল্লভভাই প্যাটেল শুধুমাত্র ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের যোদ্ধা ছিলেন না, তিনি ভারতবর্ষের অখণ্ডতার প্রতীকও ছিলেন।
প্যাটেল এমন একজন ব্যক্তিত্ব যার কথা আমরা আজকে স্মরণ করছি, যিনি শুধুমাত্র আমাদের ভারতবর্ষের স্বাধীনতার যুদ্ধই যোদ্ধাই ছিলেন না, তিনি ছিলেন আমাদের ভারতবর্ষের অখণ্ডতার একজন স্থপতি।